জয়শেপচন্ডী এই যে আইসা নয় তারিখ নয়ে আগস্ট দি গ্রেটার কোসবার পিপলস অ্যাসোসিয়েশনে পক্ষ থাকিয়া সত্যি হইছে নয়ই আগস্টের ওই অ্যাক্সেশন অ্যাক্সেশন কাহিনীটা নয় তারিখের এই রাসমেলার মাঠত ধুমধাম করিয়া

এইবার প্রথমবার ইনস্ট্রুমেন্ট অ্যাক্সেশন হওয়ার পরে পক্ষ থাকিয়া আমরা ইনস্ট্রুমেন্ট অব সেহেতু আজকাল রাসমেলার মাঠের পারমিশন পাওয়ার জন্য আবেদন কবি জমা দেওয়া হল দেখি ডিজিএম সাহেব কনসিডার করিয়া সিদ্ধান্ত নেয় আমরা আশাবাদী যে আমার আমরা পারমিশন অবশ্যই আমাকে দিবে সকালে নিমন্ত্রণ রয়ে আগস্ট সবাইগুলায় ইনস্ট্রুমেন্ট অব অ্যাক্সেশন ডে সেলিব্রেশন করার জন্যে সবাইগুলায় বাড়ির সমস্ত একদম বোম সভা থেকে শুরু করিয়া সবাই আসবেন এবং প্রোগ্রামটা সাকসেসফুল সাকসেসফুলচন্ডী জয় শিবচন্ডী সকালকে জাতি ধর্ম ভাষা দলমান নির্বিশেষে ভেদাভেদ পরিত্যাগ করিয়া নয় তারিখ নয় আগস্ট শনিবার এই কুচবিহারের মেন রাসমেলার মাঠও জাকজমকভাবে আমরা নয়ই আগস্ট পালন করে যাবা লাগছি ঐতিহাসিক একটা এই মার্জার এগ্রিমেন্টের এগ্রিমেন্টের প্রথম নয় আগস্টের যে চুক্তিটা হয়েছে সেই চুক্তি বিষয়ে এটা ডিসকাস হবে তাই ওপেন আলোচনা সভাত সগাকে জাতি ধর্ম দলমত ভাষা নির্বিশেষে আশীর্বাদ জন্যে আটুর আমন্ত্রণ করিল। তোমরা সভায় সকাল সকাল এই মাঠত আসিবেন তো এই মাঠটা তো সকালে চেনেন কুচবিহার ঐতিহ্যবাহী রাসমেলা ময়দান বলিয়া কয় এই মাঠটা দেখো জয় শীতী জয় যেটা হয়েছে আমরা এতদিন সকালে জানছি যে আঠাশে আগস্ট যে চুক্তিটা হয়েছে মারধার চুক্তি সেটা হচ্ছে একটা পার্ট মেন চুক্তিটা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের নয় আগস্ট যেটা হয়েছিল আমার মহারাজা জগদীবেন্দ্রনারায়ণ ভূপাদুরের সাথে ব্রিটিশ নাম আর ডোমিনিয়ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গভর্নর জেনারেল অর্থাৎ লর্ড মাউন্ট বেটেন লর্ড মাউন্ট বেটেনের সাথে আমার মহারাজার একটা ইনস্ট্রুমেন্ট অ্যাক্সেশন হয় সেই ইনস্ট্রুমেন্ট অ্যাক্সেশনের তাৎপর্য যেটা আমরা এতদিন জানিবে নাই সেটা বিস্তারিত আমরা এই আগন্তুক নয় আগস্ট জানিবের পাবো জয় শিবচন্ডী জয় এবং আমার এই ভূখণ্ডের পরমধন্য মহারাজা তথা এই কলিযুগের কলকি মহারাজ আর ভগবান শ্রী শ্রী অনন্ত রায় সেই সভা উপস্থিত থাকবে এবং তার তাৎপর্য ব্যাখ্যা করবে জয় শিব চঞ্জ সেই সাথে আমার এই যে আজকের এই মাঠত রাজ্যসভার সাংসদ তথা মহারাজ শ্রী শ্রী অনন্তরায় বর্মা মাঠ পরিদর্শন করলে সেই সুবাদে আমরাগুলো এটাগুলো আসিয়া আজকে মাঠটা দেখলাম বিভিন্ন বিষয়ে এটা কোনো আলোচনা হলে তো সকালগুলায় ভালো করে সুন্দর ভাবেন তো দা কিছু কন আর কি আমার কুচবিহার ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট কিছু ক বাচ্চায় কন নয় আগস্টের যে জাক যেটা অনুষ্ঠান এই অনুষ্ঠানত সগাকে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সভাকে উপস্থিত হয়া এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করি তোলার জন্যে মই আটস করি লাগছিলাম আজকে আমরা পেপার সাবমিট করল আরও কিছু কাজ বাকি আছে সেই সমস্ত কাজ হতে থাকবে এবং তোমরা একবারে গ্রামে গ্রামে প্রচার শুরু করো সবাই যাতে এই অনুষ্ঠান উপস্থিত হইয়া এই অনুষ্ঠান আমরা সাফল্যমণ্ডিত করে তুলিবার পারি এই লক্ষ্যে সবাই তৈরি হবেন এবং প্রস্তুতি করবেন জয় শিৎস জয় শি সেই সাথে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আমার যে কালচার টিমগুলো আছে তোমরা কালচারের প্র্যাকটিস শুরু করো এই নয় আগস্টের বিষয়ে সেন্ট্রাল কালচারাল সেক্রেটারি সাথে যোগাযোগ করবেন তো সেই সাথে তোমরা সকাল গুলায় প্রোগ্রামটা যেহেতু নিজের নিজের ডিস্ট্রিক্ট ব্লকে ব্লকে মানে প্র্যাকটিসটা শুরু করো আর এটা ডিস্ট্রিক্ট ওয়েজ আমরা কালচারাল প্রোগ্রামের মঞ্চ বানাবার লাগছি ওই মাঠের সম্পূর্ণ কাজ হয়ে গেলে তোমরা অবশ্যই এই মাঠের কালচারাল প্রোগ্রাম করিয়ে পাবেন হাওয়াইয়া কুশান হ্যাঁ এবং নারানি সেনা সেই সাথে এই মাঠের কাজ করার জন্য নারানি সেনা স্বেচ্ছাসেবক ভাইয়ের ঘর তোমরা এবং কমিটির দাদা ভাইয়ের ঘর যেগুলা মানে নারায় থেকে উত্তীর্ণ হয়ে কমিটির লিডারে প্রাপ্ত হয়েছে তোমাকে এসে হবে আসে দ্রুত বড় মঞ্চ হবে তো এই মাঠে যাতে প্রচুর মানসি হয় সেই বিষয়ে তোমরাগুলা সবাই সচেতন হন গ্রাম গ্রামে গ্রামে গ্রামগঞ্জে অঞ্চলে ব্লকে মিটিং করো আর সবাইকে জানাবেন জয় শিবচন্ডী তো আমরা এই সুবাদে আজকে মহারাজার মানে বিশেষ কাজের সাথে সাথে মাঠ পরিদর্শন হয়ে গেল এতে এই মাঠত আমরা গুলো আছি এই যে দেখো রাস মেলার মাঠ এই যে মাঠটা দেখাই দেখো মাঠটা এই যে বিশাল বড় মাঠ এই মাঠক আসবেন সকাকে শেয়ার করি খবরটা বার্তাটা পৌঁছে দাও জয় শিবচন্ডী জয় মা ভবানী জয় চিলারাই জয় জয় শিবচন্ডী এই যে আমরা তিন চাকার গাড়ি যাচ্ছি এখন আমরা ফাইটের যেটা চলে যাবো জয় শিবচন্ডী